এইখানে এই গেম মাস্টার সবাইকে বল দেখিয়ে বলটি বালতির ভিতরে রেখে একটু উল্টপালট করে সবাইকে বলে, এবার সবাই টাকা লাগিয়ে বল কোনো বালতিতে বল আছে, যে সঠিক উত্তর বলতে পারবে তার টাকা ডাবল। তারপর সবাই এই বালতিতে টাকা লাগায়। এই কাণ্ড দেখে তখনই একটা মৌলবি বলে, সবাই বালতিতে না, ওই বালতিতে টাকা লাগাও, বল ওই বালতিতে আছে। তখন সবাই মৌলবীর কোথায় হাসতে থাকে। মৌলবি বলে, ভাই তোমরা ওই বালতিতে টাকা লাগিয়ে দেখো, যদি তোমরা হেরে যাও তাহলে আমি তোমাদের ডবল টাকা দিয়ে দিব। তখনই সবাই লোকটার কথায় রাজি হয়ে যায় আর ওই বালতিতে সবাই টাকা লাগায়। তখন মৌলবি গেম মাস্টারকে বলে, এবার বালতি উঠাও। গেম মাস্টার বালতি উঠায় আর সবাই ওই বালতিতে টাকা দেখে অবাক হয়ে যায় আর খুশি হয়। আর গেম মাস্টার সবাইকে টাকা দিয়ে দেয়। এরপরে সবাই টাকা নিয়ে পিছনে তাকিয়ে দেখে গেম মাস্টার সেখান থেকে চলে যাচ্ছে। মৌলবি লোকটা অনেক ভালো মানুষ ছিল, আমাদেরকে টাকা জিতিয়ে দিয়েছে। তখন গেম মাস্টার বলে, তোমরা ওকে চিনো না, ও অনেক বড় বাবা। এই কথা শুনে সবাই মিলে ওই মৌলবীর কাছে মুরিদ হওয়ার জন্য চলে যায়। সবাই টাকা নিয়ে মৌলভীর কাছে এসে বলে, বাবা আমরা আপনার কাছে মুরিদ হতে চাই। তখন মৌলভী সবাইকে বসতে বললে সবাই বসে যায় আর সবাইকে এক গ্লাস এক গ্লাস করে জুস দিয়ে দেয়। জুসকে সবাই অজ্ঞান হয়ে গেলে ওই গেম মাস্টার আর মৌলভী মিলে তাদের সবকিছু নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।